জনগণ তো বিএনপিকে ভোট দেওয়ার জন্য উন্মুখ হয়ে আছে, কি কথা ঠিক তো? বিএনপি সরকার গঠন হলে ইনশাল্লাহ আমি বলবো হাতিয়াতে যে নদী ভাঙা হচ্ছে সেই নদী ভাঙা রোধ করা হবে। 2014 সালে একতরফা নির্বাচন করেছিল পতিত হাসিনা সরকার, সেখানে কি জনগণ ভোট দিতে পেরেছে? এই হরনিতে গণজোয়ার সৃষ্টি হয়েছে। কিসের গণজোয়ার? ধানের শীষের গণজোয়ার সৃষ্টি হয়েছে। স্লোগান দেন, মার্কা আছে, মার্কা আছে, কোন সে মার্কা? তারেক রহমানের, খালেদা জিয়ার, শহীদ জিয়ার ধানের শীষ। আগামী ফেব্রুয়ারিতে রমজানের পূর্বে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। এই জাতীয় সংসদ নির্বাচনে হাতিয়ার জনগণ সহ বাংলাদেশের জনগণ ধানের শীষে ভোট দেওয়ার জন্য উন্মুখ হয়ে আছে। কি কথা ঠিক তো নাকি? 2014 সালে একতরফা নির্বাচন করেছিল পতিত হাসিনা সরকার, সেখানে কি জনগণ ভোট দিতে পেরেছে? 2018 সালে দিনের ভোট রাতেই করে নিয়েছিল, সেখানে কি জনগণ ভোট দিতে পেরেছে? 2024 সালে দামি নির্বাচন করেছে, সেখানে কি জনগণ ভোট দিতে পেরেছে? হাতিয়ার এই আমাদের যে এখানকার যে নদী ভাঙতেছে, আমরা বারবার অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা দাবি জানিয়েছি নদী ভাঙা রোধ করতে হবে। জনগণ তো বিএনপিকে ভোট দেওয়ার জন্য উন্মুখ হয়ে আছে, কি কথা ঠিক তো? বিএনপি সরকার গঠন হলে ইনশাল্লাহ আমি বলবো হাতিয়াতে যে নদী ভাঙা হচ্ছে সেই নদী ভাঙা রোধ করা হবে।